আমাদের আগামী 13 তারিখ ঐতিহ্যবাহী ভোলা সরকারি স্কুল মাঠে স্মরণকালের গণসমাবেশ বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই সংবাদ স‌ম্মেলন। শুরুতে সকল সাংবাদিকবৃন্দকে ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমাদের লিখিত প্রেস ব্রিফিং আপনাদের সামনে পাঠ করে আমি শোনাচ্ছি। আমি মোহাম্মদ তরিকুল ইসলাম, ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের সেক্রেটারি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সদয় অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামী 13ই সেপ্টেম্বর শনিবার ভোলা ঐতিহাসিক সরকারি স্কুল ময়দানে তিন দফা দাবি বাস্তবায়নের লক্ষ্যে ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের উদ্যোগে গণসমাবেশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। উক্ত গণসমাবেশে প্রধান অতিথি হিসেবে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মোহতারাম আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই। বিশেষ অতিথি হিসাবে গুরুত্বপূর্ণ ভাষণ প্রদান করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ বরিশাল বিভাগীয় সাংগঠনিক সম্পাদক উপাধ্যক্ষ সিরাজুল ইসলাম, কেন্দ্রীয় শুরা সদস্য মামুনুর রশিদ খান। এতে সভাপতিত্ব করবেন ইসলামী আন্দোলন বাংলাদেশ ভোলা জেলা উত্তরের মোহতারাম সভাপতি মাওলানা আতাউর রহমান মুমতাজি। উপস্থিত থাকবেন বরেণ্য শিক্ষাবিদ, বিজ্ঞ রাজনীতিবিদ ও বিশিষ্ট ওলামায়ে কেরাম। আমাদের তিন দফা দাবি নিয়ে কথা বলছি। তিন দফা দাবি হলো আমাদের পিআর পদ্ধতিতে নির্বাচন, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার ও গণহত্যার বিচার। তিন দফা দাবির যৌক্তিকতা বিশ্লেষণ। 1 নম্বর হলো পিআর পদ্ধতিতে নির্বাচন, তাতে ভোটের ন্যায্য প্রতিফলন। পিআর পদ্ধতিতে প্রতিটি ভোটের প্রায় সমান মূল্য থাকে। যে দল যত শতাংশ ভোট পায়, প্রায় তত শতাংশ আসন পায়। ফলে জনগণের মতামত সংসদে বেশি সঠিকভাবে প্রতিফলিত হয়।